আসন্ন SLST পরীক্ষার জন্য আজও একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। বইটি থাকছে রাষ্ট্রবিজ্ঞানের, অবশ্যই ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে ছায়া SLST চ্যালেঞ্জের রাষ্ট্রবিজ্ঞান। ষাট মার্কসের প্রশ্ন রয়েছে এবং আরও যে বইটিতে বৈশিষ্ট্য রয়েছে সেটা দেখো, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট রয়েছে, সাজেস্টিভ মক টেস্ট পেপার রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট হিন্টস এবং এক্সপ্লেনেশন রয়েছে, ওএমআর সিট রয়েছে প্র্যাকটিস করার জন্য। এরপর যদি আমরা বইয়ের ভিতরে যাই তাহলে দেখব প্রথমে তো সিলেবাসটা দেওয়াই রয়েছে এবং সিলেবাসটাকেই অধ্যায় ভিত্তিক হিসাবে ভাগ করা রয়েছে এবং সাজেস্টিভ পেপারস রয়েছে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদাভাবে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন থাকছে এবং প্রশ্ন শেষে উত্তর দেওয়া রয়েছে, ওএমআর সিট দেওয়া রয়েছে এবং তারপরে কিন্তু উত্তর উত্তরগুলো কিন্তু অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, অর্থাৎ শুধু উত্তর না, তার কিন্তু এক্সপ্লেনেশনও তোমার দেওয়া থাকবে, অর্থাৎ কোথায় ভুল করছো, কি ভুল করছো সেটাও কিন্তু জানতে পারবে। এইভাবে কিন্তু প্র্যাকটিস পেপার রয়েছে। তোমরা চাইলেই কিন্তু এই বইটা বাড়িতে বসেই উপলব্ধ করতে পারো। তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে রাখো। বইটার মুদ্রিত মূল্য রয়েছে একশো পঁচাত্তর টাকা। আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে অবশ্যই কিন্তু আকর্ষণীয় ছাড়ে বইটি ঘরে বসে উপলব্ধ করতে পারবে। Thank you.